দেশের অন্যতম বৃহত্তম জেলা মুর্শিদাবাদকে ভেঙে উত্তর মুর্শিদাবাদ জেলা করার দাবিতে একটি কনভেনশন অনুষ্ঠিত হওয়ার খবর পাওয়া গেছে। রবিবার দিন রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত এদিনের যৌথ সংগ্রাম কমিটির ব্যানারে অনুষ্ঠিত কর্মসূচিতে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন মির্জাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক বিরাট বন্দ্যোপাধ্যায়, কানুপুর নবজাগরণ হাই স্কুলের প্রধান শিক্ষক শম্ভুনাথ দত্ত, জঙ্গিপুর মহকুমা আদালত লয়ার্স বার অ্যাসোসিয়েশনের সম্পাদক মুর্শেদ জাহাঙ্গীর। আরও উল্লেখযোগ্যদের মধ্যে ছিলেন ডক্টর সোমেশ ব্যানার্জি, আশরাফুল হক, শামসুর রহমান, শহীদুল আলম, মোহাম্মদ হাসানুজ্জামান প্রমুখ। যৌথ কমিটির সমর্থকদের বক্তব্য, পাঁচ হাজার তিনশো চৌত্রিশ বর্গ কিলোমিটারের এই জেলা ভাগ হলে জেলায় বসবাসকারী মানুষরা প্রশাসনিক এবং অর্থনৈতিকভাবে অনেক বেশি সুফল পাবেন।
এটা আমরাই জানি, কারণ ফরাক্কা মুর্শিদাবাদের শেষ প্রান্ত। আমাদের এই জেলা ভাগ হলে, বিশেষ করে আমাদের জঙ্গিপুর সাব ডিভিশন, যদি আমাদের জঙ্গিপুর আমাদের যদি জেলা রূপান্তরিত হয়, তাহলে ফরাক্কার মানুষ, শামশেরগঞ্জ মানুষ এবং জঙ্গিপুর সাব ডিভিশনের যতগুলো মানুষ আছে এখানে উপকৃত হব।
বিরোধিতার আন্দোলন নয়, সরকারের কাছে চাওয়ার আন্দোলন, দাবি করার আন্দোলন। এটা আমার জন্ম উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন এটা নয়, আর একাত্তর সালের মুক্তিযুদ্ধেরও আন্দোলন এটা নয়। এটা নিজের দেশের লোক, নিজের দেশের সরকার, নিজের দেশের সরকারের কাছে আমরা ভালো জিনিসটা দাবি করছি। তাদের শুভ বুদ্ধি হোক, শুভ চেতনার উদয় হোক, যে আমরাকে আমাদের এই দাবিটুকু তারা যেন পূরণ করে, এই বলে আমার বক্তব্য।
জেলা যদি ভাগ হয়ে আজকে উত্তর মুর্শিদাবাদ হয় বা জঙ্গিপুর হয়, আমার আগে যিনি বললেন যে নামে কিছু এসে যায় না, অবশ্যই এসে যায় না, তবু আমরা চাইবো যে মুর্শিদাবাদটা যেমন ঘুচে না যায়, কারণ মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জেলা। এই জেলাটার নামটা ঘুচে গেলে একটু আমাদের অস্বস্তি ফিল হবে, কারণ আমরা এটাকে নিয়ে গর্ব করি। হ্যাঁ, এবং এইটা দুভাগ।